নমস্কার বন্দে মিয়ার কবিতা আমাদের গ্রাম আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই হিংসা ও মারামারি কভু নাহি করি পিতা মাতা গুরুজনে সদা ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান বায়ু দিয়ে বা জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে নমস্কার